এটা জোড়া ভাই, এইটা
কোনটা কোনটা ভাই? এই দুটো ষাঁড় জোড়া।
জোড়া।
কত পড়ছে এই জোড়া?
জি ভাই, 2,30,000।
কত দাম পড়ছে? 2,30,000। সব
30।
হ্যাঁ, এক গাড়ি গরু কিনছি, 22টা গরু।
মিলে 1,15,000। এক গাড়ি প্রায় 22টা গরু আছে, সব মিলে আরও গরু আছে।
এখন গাড়ি লোড
তো কোন জায়গা থেকে আসলেন একটু ঠিকানাটা বলবেন?
আসছি নোয়াখালী থেকে, নোয়াখালী মাইজদি সদর।
নোয়াখালী মাইজদি সদর।
হ্যাঁ।
মোটামুটি এটা কয় দাঁত ভাই?
এটা দাঁত এক দুই দাঁত।
দুই দাঁত না? কত পড়লো এটা ভাই?
এটা পড়ছে আজকে 44টা ভাই, 44টা।
44টা। ব্যাগ ভর্তি টাকা না কি ব্যাগ ফাঁকা হয়েছে?
ব্যাগ ফাঁকা হয়েছে মানে আরো আছে, কালকে আবার সিটি যাব ভাই, সিটিতে।
আরও আছে, কালকে সিঁড়িতে কিনবেন। এই কোথায় যাচ্ছে ভাই সবগুলো?
এগুলা সব নোয়াখালী ভাই, সব নোয়াখালী।
সব নোয়াখালী। ওকে, আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে এই ইন্ট্রো বা বিষয় নিয়ে পরে কথা বলবো, আগে আপনাদেরকে একটু ইনফরমেশন দিয়ে রাখি। আজকে আমরা দেখাবো যে বেচা বিক্রি হওয়া গরুর দাম দর কেমন চলছে, বা 2025 কোরবানি উপযোগী যে গরুগুলো বিক্রি হয়েছে সেগুলো কেমন দামে বেচা বিক্রি হয়েছে। তো দেখতেছি বেশ কিছু গরু এখানে কিন্তু একেবারে থরে থরে সাজানো আছে, মিক্সড কালেকশন দর্শক। বলদ আছে, ষাঁড় আছে, বকনা আছে, বাঞ্জি আছে, তো অলরাউন্ডার সবার জন্য ভিডিওটা হতে চলেছে একবারে পারফেক্ট। তো চলুন আমরা কথা না বাড়িয়ে আজকে যে গরুগুলো কালেকশন করছে তাদের সঙ্গে একটু আমরা কথা বলবো। আর এখানে দেখছি রিয়াদ ভাই আছে। আসসালামু আলাইকুম রিয়াদ ভাই, আজকে তো অনেক কালেকশন ভাই,
ওয়ালাইকুম আসসালাম ভাই। আজকে 44টা ভাই, 44টা।
44টা। ব্যাগ ভর্তি টাকা না কি ব্যাগ ফাঁকা হয়েছে?
ব্যাগ ফাঁকা হয়েছে মানে আরো আছে, কালকে আবার সিটি যাব ভাই, সিটিতে।
আরও আছে, কালকে সিঁড়িতে কিনবেন। এই কোথায় যাচ্ছে ভাই সবগুলো?
এগুলা সব নোয়াখালী ভাই, সব নোয়াখালী।
সব নোয়াখালী। ওকে, সব ভাইরা আছে নোয়াখালী, 70টা লাগবে।
70টা গরু লাগবে, 70টা।
আজকে কয়টা কিনা হয়েছে মোট?
আজকে 44টা হয়েছে ভাই, 44টা ভাই।
44টা করে কিনা হয়েছে, মাশাআল্লাহ।
বলদ, তারপর বকনা, সাইওয়াল, দেশি সব মিশালে ভাই।
হ্যাঁ, ষাঁড় গরু আছে, অস্টাল ষাঁড় সব আছে নাকি?
অস্টাল আছে, সব মিশালে।
দেশাল নাই ভাই?
জি ভাই, দেশাল আছে ভাই, খাঁটি দেশাল আছে।
দেশালের কালেকশন নাই? খাঁটির দেশাল আছে নাকি? এখন একবারে লো বাজার থেকে হাই বাজারে সব গরু আছে ভাই আজকে।
আছে ভাই, আছে।
ওরে বাপরে, ওগুলোও হয় দর্শক।
জি ভাই,
এই যে ওইখানে দেখেন
এই দুটো গামিলা আছে, এই পাশ থেকে শুরু করে মাথা পর্যন্ত ভাই।
দুডোগা মিলে ওইখানে আছে, আবার এপার থেকে শুরু করে এই পর্যন্ত সব। দর্শক সবগুলো আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। তাহলে শুরু করি ভাই এদিক থেকে। গরু তো অনেক, কথা কম, এখন একটু দেখাই, হয়তো বা সবগুলোর দাম দর জানাইতে পারবো না, মোটামুটি একটা আইডিয়া দেবো যেটা যেটা মনে আছে।
গরু অনেক ভাই, সব এটা খাঁটি দেশাল ভাই।
এটা দেশাল, একটু দেখাই দর্শককে। দর্শক দেশাল গরু, একেবারে পিওর কালো কালার, চমৎকার সাইজ। এটা দাম মনে আছে ভাই?
জি ভাই, সব কটা মায়ের দামই মনে আছে ভাই।
বলেন দেখি। সব মনে আছে মাশাআল্লাহ। এটা কত ভাই, কত কিনা পড়ছে?
এটা 1,15,000 ভাই, 15 দুই দাঁত।
1,15,000। কয় দাঁত এটা? দুই দাঁত, মাশাআল্লাহ। পরে কি এটা? কি এটা বানজি?
এটা বকনা ভাই।
বানজি বকনা নাকি?
জি ভাই, জি।
ওকে, এটা কয় দাঁত ভাই?
এটা দাঁত এক দুই দাঁত।
দুই দাঁত না? কত পড়লো এটা?
এটা পড়ছে 1,26,500, 26,500।
1,26,500, মাশাআল্লাহ। পরেরটা কি ভাই? ষাঁড়।
এটা সার ভাই।
দেশাল না শাহিওয়াল?
জি ভাই, সাইওয়াল ভাই।
দেশাল না শাহিওয়াল? শাহিওয়াল। কত পড়লো ভাই?
জি ভাই, 1,18,000, 18।
1,18,000। মাথা দেখা যায় না। ওইখানে আরেকটা আছে ভাই, 1,12,000।
এটা 1,12,000, 12।
এটা কত?
জি ভাই, এটা 25, এটা 25।
এটা কত বললো? 1,25,000। এটাও 25। এটা কি গির নাকি ভাই?
জি 97।
এটা দেশি 97, একবারে পিওর দেশাল কালেকশন।
97। জি ভাই,
যারা একের নিচে খুঁজতেছিলেন তাদের জন্য এই সাইজ নাকি
জি ভাই,
ভাই? পরে কি এটা বানজি?
এটা বানজি ভাই।
এটাও বানজি।
এটা গাড়ি
এই যে দর্শক, এটা হলো বানজি। কত পড়ছে ভাই এটা?
এটা পড়ছে 1,35,000। 35।
1,35,000। পরে কি সার ভাই?
জি ভাই, এগুলো মিলে মিক্স, একদম মিক্স ভাই।
সব মিলায় মানে মিক্স একবারে। এইগুলোর দাম মনে আছে?
জি ভাই,
এটা মনে আছে কত দাম?
এটা জোড়া ভাই, এইটা
কোনটা কোনটা ভাই? এই দুটো সার জোড়া।
জোড়া।
কত পড়ছে এই জোড়া?
জি ভাই, 2,30,000।
কত দাম পড়ছে? 2,30,000।
30, 1,15,000।
1,15,000 করে নাকি? 1,15,000 করে। এলা ওজন কেমন হতে পারে রিয়াদ ভাই?
এগুলার ওজন ভাই 3 মণ 3.5 মণ করে ওজন ধরা হয়েছে।
3.5 মণ করে ওজন আছে না?
জি, মানে অলরেডি আপনার 30,000 টাকা মণ ধরে কিনা হয়েছে ভাই।
এটা ওকে। এই দুটা কি? এই দুটা বলদ।
বলদ, বলদ, বলদের রাজ্য।
এটা আমি যেমন জানি এটা 3,05,000, এটা 3,05,000। এটা আমি দেখা আর কি। এটা বলদ 3,05,000। এই দুটো চমৎকার সাইজের বলদ। পরে কি ভাই এটা?
এটা বলদ ভাই।
এটাও বলদ, এটাও বলদ।
জি
এটা কত?
জি ভাই,
এটা কত?
এটা পড়ছে আপনার 1,20,000 ভাই। 20।
1,20,000। সিঙ্গেলে নাকি? সিঙ্গেলে 1,20,000। দর্শক এই যে সিঙ্গেলে 1,20,000। এটা কি বানজি?
জি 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 ভাই,
এটা কত পড়ছে? এটা সিঙ্গেলে কত পড়ছে?
এটা পড়ছে 1,25,000।
1,25,000। তারপরে কি ভাই বানজি এগুলা?
এগুলা বানজি ভাই, ওইদিকে আছে।
এইদিকে ওই সামনে আছে নাকি আরো
এগুলা বিভিন্ন জায়গাতে আছে, বাধা আছে ভাই।
বাধা আছে? তাহলে রিয়াদ ভাই এই অন্ধকারের মধ্যে এগুলো আছে নাকি গাছের নিচে?
জি ভাই, এই যে গাছ নিচে ভাই,
আচ্ছা, সন্ধ্যা হয়ে গেছে, গাড়ি লোড হয়ে চলে যাবে। কত বললো ভাই এটা?
এটা 1,25,000।
কয় দাঁত ভাই?
এগুলা 2 দাঁত 4 দাঁত করে আছে ভাই।
একটু সরেন দাও ভালো করে দেখি। 1 লাখ 2 দাঁত 4 দাঁত, সব কুরবানির জন্য নাকি?
25, 2 দাঁত 4 দাঁত। এই যে 90, 90।
দর্শক এই যে এটা কত? ওটা একটু সমস্যা এই জন্য নাকি?
জি ভাই, পরে 105, পরে 3 লাখ।
একটু ডিফেক্ট দেখে কিনলে 1 লক্ষ। দাঁড়ান, দেখা যাচ্ছে না, আমরা একটু লাইট বাড়াই দিই। পরেরটা কত ভাই?
3 নাম্বারটা 105।
1,05,000, এই যে এটা না? তারপর ওই যে মাথা উঁচু করে আছে,
ওই যে মাথা উঁচু করা আছে, ওটা জোড়া ভাই। ওই যে এটা আর ওইটা জোড়া।
এটা আর এটা জোড়া।
জি, আপনি 4 আর 6 জোড়া, জোড়া 3 লক্ষ।
4 নম্বর আর 6 নম্বর। ওকে, ওইটা নেপাল গির নাকি? 3 লাখ। ওই যে দর্শক দেখা যাচ্ছে দূরে, ভিতরে ঢোকার মতো স্কোপ নাই, পুরা চাপে তো আছে রিয়াদ ভাই।
জি ভাই, চাপে একবার ভাই। এগুলা ওই যে আপনার সাদাটা আছে, এ পাশে এই কালোটা আছে, লালটা আছে, এই যে এটা আছে, এই অস্টাল আছে।
হ্যাঁ, এই লালটা কত ভাই? লালটা কত? এটা কত? এটা কত? অস্টাল একটু বলেন, অস্টাল মনে আছে?
জি ভাই, 1,40,000, 1,30,000।
1,40,000। লালটা 1,30,000। ওই যে কালো দেখা যায়
ওই কালোটা আপনার 1,35,000।
1,35,000।
ওই ওটা সাদাটা 1,20,000।
1,20,000।
20 না ভাই,
মানে ভিতরে ঢোকার মতো অবস্থা নাই, সব একবারে অলরেডি গাড়িতে উঠবে কিছু, সেগুলো আমরা একটু দেখাবো। আর যদি আবারও আপনাদের দর্শকগুলো, যদি আমাদের দর্শক যারা দেখে এগুলো ফিজিয়ান আছে, মানে সব প্রকার গরুই আছে কালেক্ট করা হয়েছে।
এই যে ফ্রিজিয়ান গুলো আছে ভাই।
তাহলে আমাদের ভাইদের সঙ্গে অবশ্য একসঙ্গে খাওয়া দাওয়া করলাম। আমাদের নোয়াখালী যে ভাইরা আসছিল, কোথায়? ফেনী না? ফেনী, নোয়াখালী, নোয়াখালীর ভাইরা।
নোয়াখালী, নোয়াখালী।
তো তারা খাওয়া দাওয়া করে অলরেডি চলে গেছে। আর এগুলো এখন বাসে যায় লোড হবে নাকি ভাই? গাড়ি লোড হবে?
চমৎকার চমৎকার গরু আছে। তো রিয়াদ ভাই, বাকি ভিডিও যাওয়ার আগে আপনার সঙ্গে যোগাযোগ করার মাধ্যমটা একটু বলে দেন তো।
যোগাযোগ মাধ্যমটা হচ্ছে আমার সাথে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকে, কন্ট্যাক্ট নাম্বার যোগাযোগ করে আসলে এই ধরনের গরুগুলো কিনে দেওয়া যাবে ভাই, সমস্যা নেই।
আচ্ছা, নাম্বারটা বলেন একটু।
017 17 50 22 39।
017 17 50 22 39, এই নাম্বার যোগাযোগ করলে পাবে। দর্শক দেখলেন আপনারা কোন গরু কেমন দাম দর। তো গরু তো অনেকেই আছে, আমরা ভিতরে তেমন একটা যাইতে পারতেছি না। আপনারা দেখতেছেন যে কি পরিমাণে জাম হয়ে আছে, মানে দুই খামাল মিলে আমাদের রিয়াদ ভাইয়ের সঙ্গে যারা যোগাযোগ করে আসছিল তাদের গরু আর কি। তো আপনারা যারা আসতে চান আমাদের এই হাটগুলো ভিজিট করে কিন্তু সরাসরি আসতে পারেন। অবশ্যই হাটবার জেনে শুনে আসবেন। এই হাটবার সপ্তাহে একদিন, রোজ শনিবার ঈদ উপলক্ষে আগামী বুধবারেও কিন্তু এরকম একটা স্পেশাল ঈদ স্পেশাল হাট লাগবে বলে জানিয়েছে হাট ইজারাদাররা। তো যারা আসতে চান তারা কিন্তু রিয়াদ ভাইয়ের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে চলে আসবেন। হিউজ পরিমাণে গরু আছে, আমরা দেখতেছিলাম। এই যে এই গরুগুলো লোড হবে এখন, লোড হওয়ার পরে ইনশাল্লাহ চলে যাবে। আমরা সবগুলো গরু তো দাম দর জানাতে পারলাম না, যেগুলো সম্ভব হয়েছে সেগুলো একটু আপনাদেরকে জানিয়েছি এবং যতটা সম্ভব আপনাদেরকে দেখানোরও চেষ্টা করেছি। দেখতেছি হিউজ পরিমাণে গরু, যেহেতু বেশ কয়েকটা পার্টির গরু, যত ওনারা নোয়াখালী থেকে আসছিলেন বা দুই তিনজন, সব মিলে এক কথায় অনেক গরুই আছে, অনেক অনেক পরিমাণে গরু আছে। আসবেন, দেখবেন, নিজের মতো করে গরুগুলো কিনতে পারবেন। চলুন আমরা একটু গাড়ি লোড করা দেখি। চলছে অলরেডি, গাড়িতে ওঠানো হচ্ছে।
আমার কথাবার্তা নেবেন না, গরু কিনলাম আমি, মালিক আমি।
অবশ্যই নিব, আমরা নিব না কেন? আমরা যারা গরু কিনছেন দর্শক তাদের অবশ্য পায়ে গেছে, আমরা তাদের সঙ্গে একটু কথা বলবো। যাদের কথা বলতেছিলাম, এই যে অনেক গরু আছে, অনেক গরু আছে।
30 টাকা।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
সালাম। এই তো আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনারা তো কিনলেন যতক্ষণ পর্যন্ত, এতক্ষণ যেহেতু কতগুলো দেখলাম অনেক গরু তো কিনা আছে, সব মিলাই এক গাড়ি প্রায় 22টা গরু আছে, সব মিলে আরও গরু আছে।
হ্যাঁ, এক গাড়ি গরু কিনছি, 22টা গরু। এখন গাড়ি লোড
তো কোন জায়গা থেকে আসলেন একটু ঠিকানাটা বলবেন?
আসছি নোয়াখালী থেকে, নোয়াখালী মাইজদি সদর।
নোয়াখালী মাইজদি সদর।
হ্যাঁ,
মোটামুটি রিয়াদ ভাই কেমন দেখলেন ওনাকে?
ও তো একবারে সর্বাত্মক সহযোগিতা করছে, ওর মতো মানুষে হয় না।
সমস্যা তো নাই?
ওর কাছে আমি আরো অনেক আগেও আসছি, এখন আমি 5টা পার্টি নিয়ে আসছি।
অনেক আগে আসছিলেন।
আমি এক গাড়ি কিনছি, ওরা কিনছে আরো 2-3টা।
সব মিলায় মোটামুটি হিউজ পরিমাণে একটা গরু কিনা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
যদি আমাদের অন্যান্য দর্শকরা যদি রিয়াদ ভাইয়ের কাছে আসতে চায় হেল্প পাবে তো?
অবশ্যই হেল্প পাবে। আমার কাছে চাইলে নোয়াখালীতে নাম্বার পাবে,
বিশ্বাস করার মতো? আচ্ছা, নোয়াখালীর দিক থেকে কেউ যদি আসে আপনি রেফার করে তো দিতে পারবেন, কোনো সমস্যা তো নাই?
অবশ্যই অবশ্যই দিতে পারবে।
তো রিয়াদ ভাই, আমরা তো জানি যে উত্তরবঙ্গের সুনামধন্য প্রতিষ্ঠান রিয়াদ অ্যাগ্রো ফার্ম। তো রিয়াদ অ্যাগ্রো ফার্মে কিন্তু বেশ সুনাম একটা আছে, সেই সুনামটা আপনি ধরে রাখছেন।
সবসময় চেষ্টা করি ভাই, এখন আল্লাহ যতটুকু পারে।
হ্যাঁ ইনশাআল্লাহ, ভাইরাও বলতেছে ভালো, তো যদি কেউ আসে তাহলে হেল্প করতে পারবেন।
জি ভাই, সমস্যা নেই।
স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। তো ধন্যবাদ ভাই আপনাদেরকে।
হোটেলে থাকা লাগে না, আমরা ওর বাসায় থেকে খাওয়া দাওয়া সব কিছু হয়।
বাসায় থাকে, আচ্ছা বাসায় থাকে আমাদের সব ভাইয়েরা আসছিল, এই যে অনেক ভাই আসছিল, সবাই আসছিল নোয়াখালী থেকে না? আপনারা তো সবাই খুশি গরু কিনে?
হ্যাঁ, জি জি।
আচ্ছা আলহামদুলিল্লাহ। দর্শক বিদায় নিচ্ছে, দেখা হবে নতুন ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।